আজ অনেকদিন পর সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাই আলাদা। তো এখন দেখি শহরে যাই, আমার এখন কন্ট্রাকশন এরিয়াতে যেতে হবে। তা আরে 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 ফ্র্যাঙ্কলিন, এটা কি করছিস? আরে গাইস, এই ফ্র্যাঙ্কলিন হামরাকে আর আমি কিছু বলবো না, তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে তোমরাই বলো। আর এখানে পান ধুকে কি করছে? তো এখন বাইরের দিক যাবো দেখি। আরে গাইস, এত সুন্দর সিটি আমি তো এর আগে কখনো দেখিনি গাইস।
वाह क्या एक्टिंग कर रहा है।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। Welcome to the new update. আমি জানি আমি সব থেকে লেট করেছি এই আপডেটের জন্য, তোমরা আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আর আমি জানি তোমরা আমার উপর কেউ রেগে নেই, রেগে আছো? আচ্ছা থাকো, তাতে আমার কোনো যায় আসে না। তো এনিওয়ে, টাইম পাস বাদ দিয়ে শুরু করা যাক আজকের আমাদের এই কামাল ধামাল মালামাল ভিডিওটা। তো সামনে আমি দেখতে পাচ্ছি সিটি স্মেল, তো আমি কি এর ভিতরে যেতে পারবো? চেষ্টা তো করে দেখা যাক। তো আমি এর ভিতরে ঢুকতে পারছি না। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D যে ডেভেলপার আছে সে এটাকে এন্ট্রেবল বানায়নি। তো আমি হেঁটে হেঁটে ঘুরছি কেন? তো দেখা যাক আমি কি আনবো। 5 না না না, নিনজা X2 আনবো। তো আরে এই দিচ্ছে কেন রে ভাই? আরে আরে আন্দাজে কি যে কি দেয়, 3000 দিতে হবে। তো নিনজা X2 চলে আসবে। তো নিনজা X2 চলে এসেছে। এখন এর উপরে আমরা সামনে তো কনসার্টও আছে রে গাইস, ওই কনসার্টের দিক যাবো। আরে ওইভাবে যাই কেন, নিনজা X2 নিয়ে যাবো না, এত দামি গাড়ি এনেছি, দামি গাড়িতে চড়ে যাবো। নিনজা X2 এর দিকে উঠে তাড়াতাড়ি দেখা যাক কনসার্টের দিকে যাই, দেখা যাক ওইখানে আমরা কনসার্ট করতে পারি নাকি আর নাচতে পারি নাকি। গাইস আমরা যদি এখানে নাচতে পারি না, চুম্মা সরি হয়ে যাবে গাইস একবারে। আমি জানি না এই চুম্মাটা আমি কেন দিলাম, এডিটার কাট কর দেনা প্লিজ। তো এ নিয়ে গাইস স্টেজের উপর তো উঠতেছি, সবাই আমার জন্য হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। স্টেজে উঠতেছে এখন তানজিম সিঙ্গার। সরি গাইস, সামনে তো কেউ নেই। এখন আমি নিজে হাততালি দেবো, ড্যান্স করবো।
খই মুই সাউ খাও খে মাই খাও, আমার গান নাই রে, আমার গান নাই রে, আমি কি গাইবো রে, আমি কি গাইবো রে।
তো গাইস আমি এখানেই ভটকতে আত্মার মতো ভটকেতেছিলাম, তো তখনই আমার সামনে পড়লো এই বিগ ডলফিনটা। আমি এখানে ডলফিনের ভিতর যাব, তো দেখা যাক এই ডলফিন স্টেডিয়ামের ভিতরে আমাদেরকে ডলফিন শো দেখায় নাকি। এই গেমের যে ডেভেলপার আছে সে তো কিচ্ছু করেনি তেমন, কিন্তু বিল্ডিং এর ডিজাইনটা, ইন্টেরিয়রটা আমার সুন্দর লেগেছে, এটা মানতে হবে। কিন্তু দেখা যাক সে ডলফিনের শোর ভিতরে ডলফিন এনেছে কিনা। তো সর্বপ্রথমে সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে, এই সিঁড়ি দিয়ে। আরে ইয়ার, এখানেও লাফ দিয়ে লাফ দিয়ে যেতে হবে। তো বাই চান্স আমি যদি এ গায়ে চলপথ থেকে বেঁচে গেছি, বাই চান্স আমার মুখের পান যদি পড়ে তাহলে তো আমি হয়তো একবারে মরেই যাব। জাদু হয়ে গেল, কিভাবে উঠলাম এখানে? তো বাই বাদ দাও, তো যা ওঠার উঠেছি। তো সামনে তো ডলফিন তো দেখতে পারতেছি না গাইস, ডলফিন কোথায় গেল? এ ডলফিন শো দেখতে এসেছি, শো না দেখে কি ফিরিয়ে দেবে নাকি? ওঠো।
গাইস এর ভিতরে লাভও দিতে পারতেছি না, ডলফিন মনে হয় আমাদের দেখে বেজার হয়ে গেছে। তো যাই এখন নিচে নামি, সামনে মেট্রো স্টেশন দেখতেছি, মেট্রো স্টেশনে না গেলে তো আমাদের এই ভিডিওটাই ফিকা, তো আমাদেরকে মেট্রো স্টেশনে তো যেতেই হবে। তো এখন আমি যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে, উঠার মতো তো আমি এখানে কিচ্ছু দেখতে পাচ্ছি না, এখানে উঠবো কিভাবে আমি তো সেটাই বুঝতেছি না। গাইস এখানে তো ওঠার মতো রাস্তা নেই, এই গেম ডেভেলপার ঠিক করে কিছু করতেই পারে না, তাও আমাকে এটা প্রতি ভিডিওতে ক্রেডিট দেওয়া লাগে। তো এখন প্রশ্নটা হলো আমি উপরে যাবোটা কিভাবে? আরে আমার তো মনেই নেই, আমি তো কি গাধা নাকি? 330 দিলে তো একটা জেট প্যাক চলে আসে, আমি সেটার মাধ্যমেই উপরে যেতে পারবো। আরে এটা তো খুবই সহজ, আমি খামাখা এটা টেনশন করতেছি। তো এখন গিয়ে সর্বপ্রথম জেট প্যাকে বসতে হবে, তারপরেই আমরা উপরে চলে যেতে পারবো। তো জেট প্যাকটা এখন স্টার্ট করে নিই, এটা স্টার্ট হচ্ছে, এটা গতি ধরতেছে। তো আরে না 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 না, তোমরা তেমন কিছু মনেই করো না, আমি এখানে ফ্র্যাঙ্কলিনের কোনো দোষই দিচ্ছি না, এটা আমারই দোষ ছিল। তো এখন আর কি করার, যেতে তো হবেই উপরে, তো চেষ্টা তো থামানোই যাবে না, দেখা যাক কি হয়। গাইস অনেক কষ্টের পর উপরে তো চলে এসেছে, এখন দেখি পারফেক্টলি ল্যান্ড করাতে পারি কিনা। তো নিচে তো নেমে গেছি গাইস ফাইনালি অনেক কষ্টের পর। তো সামনে দেখতে পাচ্ছি মেট্রো ট্রেনটা রয়েছে, তো ওই ট্রেনের কাছে যাই, যেটা আমরা যদি এটা চালাতে পারি তাহলে তো একদম ওপি হয়ে যাবে গাইস। এটা তো চালানো আমার ড্রিম যে আমি মেট্রো রেল চালাবো। আমি তো এখন ট্রেনটার অনেক কাছে চলে এসেছি, এখন ট্রেনটার ইঞ্জিনের ওই জায়গায় গিয়ে দেখবো যে আমরা ট্রেনটা চালাতে পারিও আদেও কি না। তো দেখা যাক, আমি এখান থেকে ঘেসে ঘেসে যাচ্ছি, দেখা যাক চালাতে পারি কিনা। আর গাইস আমাদের ডাউট ফাইনালি ক্লিয়ার হয়ে গেছে, এই ট্রেনটা আমরা চালাতে পারবো না। তাও এই গেম ডেভেলপার যা সুন্দর করেছে এই ট্রেনের ডিজাইন, আমি কিন্তু এটাকে মাখন মাখাচ্ছি না, এটা কিন্তু সত্যি কথাই বলতেছি আমি। তো গাইস আমার মনে হয় আজকের ভিডিওতে অনেক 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 হয়ে গেছে, তো মিলবো তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর একটা র্যাপ শুনবে নাকি?